জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। ভোতা হয়ে গেল দুর্নীতি সন্দেশখালীর মতো ইস্যু, লক্ষ্মীর ভাণ্ডারে কি বাজিমাত তৃণমূলের? কীর্তিমাত দিলীপের এক লক্ষ এগারো হাজার তিনশো উনপঞ্চাশ ভোটে পিছিয়ে বিজেপি নেতা। ডায়মন্ড হারবারে হ্যাট্রিক করছে অভিষেক, রেকর্ড হারে ছয় লাখেরও বেশি ভোটে জয়ের পথে। বিহারে পনেরোটি আসনে এগোতেই নীতিশের সঙ্গে যোগাযোগ কংগ্রেসের, সরকার গঠনে বড় ভূমিকা নিতে পারে জেডিইউ। সময় এসে গেছে ব্যাগ গুছিয়ে নিয়ে হিমালয়ের দিকে রওনা দিন, মোদীকে খোঁচা জয়রামের। গ্রহণযোগ্যতা তলানিতে বহু জায়গায় বামেদের পেছনে ফেলে দিল আইএসএফ। ভাঙল না মিথ, গণনার মাঝে হার শিকার বিজেপি প্রার্থী, রায়বারেলিতে জয় গান্ধীদের তৃতীয় প্রজন্মের। জায়ান্ট স্ক্রিনে মমতার ছবি দেখাতে কংগ্রেসের সদর দপ্তরে দিদি দিদি স্লোগান। ম্যাজিকের গ্যারান্টি নেই, ভেলকি দেখাতে গিয়েই ধরাশায়ী বঙ্গ বিজেপি। আসছি বিস্তারিত খবরে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, সময় যত এগিয়েছে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে ভিড়টা ততই জমাট বেঁধেছে। সবুজ আবিরে মাখা মুখগুলো ক্রমশ উজ্জ্বল হয়ে উঠেছে। তুলনায় ম্লান দেখিয়েছে মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির সদর দপ্তর। কারণ বাংলা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়িয়েছে। অথচ এমনটা যে হতে পারে তা কিন্তু আন্দাজ করেননি তাবড় তাবড় ভোট পণ্ডিতরা। বরং তৃণমূলের বিরুদ্ধে যে ইস্যুগুলো বড় হয়ে উঠেছিল তার মধ্যে রয়েছে শিক্ষা, দুর্নীতি, সন্দেশখালীর মতো ইস্যু ছিল বিরোধীদের হাতে। ফলে অতি বড় তৃণমূল সমর্থকও এতটা ভালো ফল আশা করেননি। কিন্তু কোন অঙ্কে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন? সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ভোটের ফলাফলে পশ্চিমবঙ্গে উনত্রিশ আসনে এগিয়ে তৃণমূল। বিজেপির দখলে যেতে পারে বারোটি আসন, কংগ্রেস একটি আসনে জিততে পারে। পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে অন্যতম নজরকাড়া আসন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। রাজ্যের উনচল্লিশ নম্বর লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। দু হাজার নয় সালে লোকসভা কেন্দ্রটি আত্মপ্রকাশ করেছিল। পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলা নিয়ে লোকসভা কেন্দ্রটি গঠিত। এই কেন্দ্রে প্রাক্তন ক্রিকেটার তথা তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদ এবং ভারতীয় জনতা পার্টির দাপুটে রাজনীতিবিদ দিলীপ ঘোষের জমজমাট লড়াই। দল প্রার্থী প্রাপ্ত ভোট তৃণমূল কীর্তি আজাদ এক লক্ষ এগারো হাজার তিনশো উনপঞ্চাশ ভোটে এগিয়ে, বিজেপি দিলীপ ঘোষ পিছিয়ে, সিপিএম সুকৃতি ঘোষাল তৃতীয়। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা আজ, গণনা চলছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের ফলাফলের নিরিখে কাকে হারিয়ে কে জয়ী হলেন তা স্পষ্ট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন এই ডায়মন্ড হারবার। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রের প্রার্থী। তৃণমূলের হয়ে ডায়মন্ড হারবার থেকে লড়ছেন অভিষেক। ডায়মন্ড হারবার আসনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট গণনার ট্রেন্ড ও চূড়ান্ত ফলাফল জানতে এখানে চোখ রাখুন। তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায় ছয় লক্ষ উনআশি হাজার চারশো ছাব্বিশ ভোটে এগিয়ে, বিজেপি অভিজিৎ দাস পিছিয়ে, সিপিআইএম প্রতিকুর রহমান পিছিয়ে, আইএসএফ মজনু লস্কর পিছিয়ে। সাত দফা ভোটের একদম শেষ দফায় ভোট হয় ডায়মন্ড হারবারে। ভোট হয় পয়লা জুন তারিখে। মোট ভোট কেন্দ্র এক হাজার নশো একষট্টি, মহিলা পরিচালিত বুথ চারশো ষোলো, মডেল বুথ দুটি, থিম বুথ ছিল না। ওয়েবকাস্টিং ছিল একশো শতাংশ বুথেই। মোট ভোটকর্মী ছিলেন ন হাজার তিনশো নয় জন, ভোট পড়েছে একাশি দশমিক শূন্য চার শতাংশ। দেশের বিভিন্ন রাজ্যে চাপে পড়লেও বিহারে ভালো ফল করতে পারে এনডিএ। শেষ খবর পাওয়া পর্যন্ত বিহারে চল্লিশটি আসনের মধ্যে ষোলোটি আসনে লড়ে পনেরোটি আসনে এগিয়ে রয়েছে জেডিইউ, তেরোটি আসনে এগিয়ে বিজেপি, সেই সঙ্গে পাঁচটি আসনে এগিয়ে রয়েছে এলজেপিআরভি। সারা দেশের ট্রেন্ড থেকে বোঝা যাচ্ছে বেশ লড়াই করছে ইন্ডিয়া জোট। পাঁচশো তেতাল্লিশটি আসনের লোকসভায় দুশো চুরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ, পাশাপাশি দুশো আঠাশটি আসনে এগিয়ে ইন্ডিয়া জোট। কেন্দ্রে পনেরোটি আসনে জিততে পারলে সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে নীতিশ কুমারের জেডিইউ। সরকার গঠনে বারবার ভূমিকা নিয়েছে নীতিশ, কংগ্রেস হোক বা বিজেপি, বারবার ভোট বদলেছে জেডিইউ। দু হাজার কুড়ি সাল থেকে তিনবার জোট বদলে চলতি বছর বিজেপির সঙ্গে জোট গড়েছেন নীতিশ। তাই এবার নীতিশ কোন দিকে যাবেন তা নিয়েই রয়েছে প্রশ্ন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটেও ষোলোটি আসন জিতেছিল জেডিইউ। এবার ট্রেন্ড অনুযায়ী আসন সংখ্যা কমেছে বিজেপির। শেষ খবর পাওয়া পর্যন্ত দুশো তেতাল্লিশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, কংগ্রেস এগিয়ে রয়েছে চুরানব্বইটি আসনে। সরকার করতে প্রয়োজন দুশো তিয়াত্তরটি আসন, তাই কেন্দ্রে সরকার গঠনে এবার গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে এনডিএর ছোট শরিক দলগুলি। সেই নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, বিজেপির সঙ্গে থাকবেন তো নীতিশ? আরে হাম তো ফকির আদমি হে, ঝোলা লেকার চল পড়েঙ্গে জি। নরেন্দ্র মোদী সেই শোরগোল ফেলে দেওয়া মন্তব্য টেনেই এবার তাঁকে খোঁচা দিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। লোকসভা ভোটের গণনা প্রক্রিয়া যত এগোচ্ছে তত স্পষ্ট হচ্ছে যে বিজেপি নেতৃত্ব, বিশেষ করে মোদী শাহরা যে সংখ্যক আসনের দাবি করেছিলেন তত সংখ্যক পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে দু হাজার ষোলো সালে করা মোদীর মন্তব্য নিয়ে এবার আক্রমণ শানালেন কংগ্রেস নেতা। দু হাজার ষোলো সালে তেসরা ডিসেম্বর মোরাদাবাদে একটি সভায় বক্তব্য রাখার সময় মোদী বলেছিলেন, ওরা আমার কি করবে, না না বলুন ওরা আমার কি করবে, আমি ফকির মানুষ, ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ব। সেই মন্তব্য টেনেই ভোট গণনা প্রক্রিয়ার মাঝে জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে লিখলেন, বিদায়ী প্রধানমন্ত্রী, আপনি কি আপনার এই মন্তব্য স্মরণ করতে পারছেন? সময় এসে গেছে, ব্যাগ গুছিয়ে নিয়ে হিমালয়ের দিকে যাত্রা শুরু করে দিন। চারশো পারের স্লোগান দিয়েও আপাতত দুশো সাতানব্বই আসনে এগিয়ে এনডিএ। একক সংখ্যাগরিষ্ঠতা হারাতে পারে বিজেপি। বিজেপি এককভাবে এগিয়ে দুশো বিয়াল্লিশ আসনে, এনডিএ জোট এগিয়ে দুশো সাতানব্বই আসনে, ইন্ডিয়া জোট এগিয়ে দুশো সাতাশ আসনে, কংগ্রেস এককভাবে এগিয়ে আটানব্বই আসনে। চূড়ান্ত ফল ঘোষণার পর তিন বিরোধী নেতার সঙ্গে কথা বলতে পারে কংগ্রেস। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার ও নবীন পটনায়কের সঙ্গে আলোচনা চায় কংগ্রেস। সূত্র আমেঠি থেকে লক্ষাধিক ভোটে পিছিয়ে স্মৃতি ইরানি। এদিকে বঙ্গে মোদী শাহের একের পর এক প্রচারের পরেও সে অর্থে সাফল্যের ইঙ্গিত নেই বিজেপির। এখানে বিজেপি এগিয়ে এগারোটি আসনে, তৃণমূল এগিয়ে তিরিশটি আসনে, কংগ্রেস এগিয়ে একটি আসনে, হাত খালি বামেদের। বুথ ফেরত সমীক্ষার ফল বিধ্বস্ত, রাজ্যে অধিকাংশ আসনে এগিয়ে তৃণমূল, সংখ্যাটা আপাতত একত্রিশ, বিজেপি নেমে এসেছে এক সংখ্যায়। বিরোধী কংগ্রেস সিপিএম তলানিতে, বরং বলা যায় ভোট বাড়িয়ে নিয়েছে আইএসএফ। লোকসভা ভোটের একার দমেই লড়াই করেছিল নওশাদ সিদ্দিকীর দল। গণনায় দেখাচ্ছে রাজ্যে বেশ কয়েকটি আসনে তৃতীয় স্থানে আইএসএফ। ফলে সিপিএম এর পাশাপাশি একটি নতুন শক্তি হিসেবে উঠে আসছে আইএসএফ। বিধানসভা ভোটে আইএসএফ কে সঙ্গে নিয়েছিল সিপিএম, এ নিয়ে বাম শিবিরেও অসন্তোষ ছিল। লোকসভা ভোটে আর সেই মিল মহব্বত হয়নি, একলাই লড়েছিল আইএসএফ। বুথ ফেরত সমীক্ষায় দেখানো হয়েছিল তৃণমূল বিজেপির পরই থাকছে সিপিএম কংগ্রেস জোট। ভোট ফলাফলের প্রবণতা সেদিকেই এগোচ্ছে। তবে লক্ষ্য করার মতো বিষয় হলো রাজ্যের অন্তত চারটি আসনে তৃতীয় স্থানে চলে গিয়েছে আইএসএফ, পিছিয়ে পড়েছে বাম কংগ্রেস জোট। তবে চূড়ান্ত ফলাফল হাতে আসতে দেরি, কিন্তু ভাবার বিষয় হলো রাজ্যের শিকড় বসাচ্ছে আইএসএফ। রাজ্যের বসিরহাট, বারাসাত, জয়নগর ও মথুরাপুর এই চারটি আসনই দুই চব্বিশ পরগনায়। ভাঙড়ে আইএসএফ এর ভালো জায়গা রয়েছে, বরং বলা ভালো তৃণমূলকে চ্যালেঞ্জে ফেলে দিয়েছে আইএসএফ। লোকসভা ভোটের এখনো পর্যন্ত যে ফলাফল তাতে ওই চার আসনই তৃতীয় জায়গায় রয়েছে আইএসএফ। বসিরহাটে প্রায় জিততে চলেছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, অনেক পিছিয়ে বিজেপির রেখা পাত্র। আর ওই আসনে তৃতীয় স্থানে রয়েছেন আইএসএফ এর আক্তারুল ইসলাম বিশ্বাস। তিনি সিপিএম প্রার্থী নিরাপদ সর্দারের থেকে প্রায় দুগুণ ভোটে এগিয়ে। বারাসাত কেন্দ্রে অনেক এগিয়ে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। সপ্তম রাউন্ডের শেষে বিজেপির স্বপন মজুমদার রয়েছেন দ্বিতীয় স্থানে, আর তারপরেই তৃতীয় স্থানে রয়েছেন আইএসএফ তাপস বন্দ্যোপাধ্যায়। তার থেকে অর্ধেক ভোট পেয়েছেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়, তিনি পেয়েছেন প্রায় উনিশ হাজার ভোট। ব্র্যান্ড মোদিতে চির ধরলেও লোকসভায় জয়ের হ্যাট্রিক করতে চলেছে এনডিএ জোট। তথাপি ভাঙল না রায়বারেলির মিথ। জয়ী হলেন রাহুল গান্ধী পরিবারের তৃতীয় প্রজন্ম। চার লক্ষের বেশি ভোটের ব্যবধানে হারলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীনেশ প্রতাপ সিং। এমনকি গণনার মাঝে হার স্বীকার করেন তিনি। অর্থাৎ বিধানসভায় হাহাকার উঠলেও লোকসভায় যথারীতি কংগ্রেসকে স্বমহিমায় ফেরালো রায়বারেলি। নেহেরু, ইন্দিরা, সোনিয়ার পর রাহুলকেও জয়ের আশাতে স্বাগত জানালো সাই নদীর তীরের বাসিন্দারা। প্রশ্ন হলো, বারবার কেন এমনই হয়? রায়বারেলি মানেই গ্যারান্টি কংগ্রেস, কারণ কি? গ্যারান্টির কারণ একটাই, তিনবার ব্যতিক্রম হলেও উনিশশো বাহান্ন থেকে শুরু করে যতবার লোকসভা ভোট হয়েছে এখানে জিতেছে হাত প্রতীকী। কুড়ির মধ্যে সতেরো বারই। ইতিহাস বলছে কংগ্রেস ছাড়া বিকল্প কাউকে ভাবেন না রায়বারেলি ভোটাররা। ফিরোজ গান্ধী দিয়ে শুরু, সর্বশেষ দু হাজার উনিশ ভোটে সোনিয়া গান্ধী। পাঁচ বছর আগে শেষ সাধারণ নির্বাচনে গেরুয়া ঝড়ে উত্তরপ্রদেশ সহ দিল্লি বলয়ে ধুয়ে মুছে সাফ হয়ে যায় কংগ্রেস। এমনকি উত্তরপ্রদেশে তাদের আরেক গড় আমেঠিতে স্মৃতি ইরানির কাছে হেরে যান খোদ রাহুল গান্ধী। বাকি বিরোধীদের হাল তথৈবচ, কিন্তু রায়বারেলিতে যথারীতি সেই কংগ্রেস। আজ মঙ্গলবাসরীয় সকাল থেকে গোটা দেশের চোখ ভোটের ফলাফলের দিকে। গণনার প্রাথমিক ট্রেন্ড থেকেই পরিষ্কার হতে থাকে বাংলায় সবুজ ঝড় বইছে। আর সেই ঝড়ের উচ্ছ্বাস পৌঁছে গেল খোদ নয়াদিল্লিতেও। খোদ কংগ্রেসের সদর দপ্তরেই উঠল দিদি দিদি স্লোগান। আসলে রাজধানীতে হাত শিবিরের সদর দপ্তরে মিডিয়া সেন্টারের পাশেই রয়েছে সমর্থকদের কিয়স্ক। তার কাছেই বড় স্ক্রিনে নানা দৃশ্য, কার্টুন ইত্যাদি ফুটে উঠছিল। সেই সময় দেখা যায় ভিক্টোরিয়ার প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। সেই মুহূর্তে ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস এগিয়ে বত্রিশ আসনে, বিজেপি মাত্র দশ। আর সঙ্গে সঙ্গেই উঠল স্লোগান দিদি দিদি। গেরুয়া ঝড়কে যে বাংলায় ফের একবার রুখে দিয়েছেন মমতা, তা নিয়ে উচ্ছ্বসিত সেখানে উপস্থিত কং সমর্থকরা। শোনা গেল দিদি দেখিয়ে দিলেন, দিদি এবারও বিজেপিকে জবাব দিলেন জাতীয় কথাবার্তা। অনেকক্ষণ চলল হাততালিও। এমনিতে এদিন কংগ্রেসের সদর দপ্তরে রীতিমতো খুশির হাওয়া। গত দুবার যেখানে কংগ্রেস পঞ্চাশ পেরোতে হিমশিম খেয়েছিল, এবার ছবিটা একেবারেই আলাদা। দু হাজার চোদ্দ সালে সাকুল্যে চুয়াল্লিশটি আসনে জিতেছিল সোনিয়া গান্ধীর দল। দু হাজার উনিশ সালে গতবারের সঙ্গে যোগ হয়েছিল আরও আটটা আসন, অর্থাৎ গত লোকসভা ভোটে কংগ্রেস পেয়েছিল মোট বাহান্নটি আসন। সেখানে এবারে মোটামুটি একশো আসনের লিড রাখতে পেরেছে। সব মিলিয়ে ইন্ডিয়া জোটও ভালো জায়গায়, আর তাই খুশি সমর্থকরা। এদিকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনেও দেখা গিয়েছে উচ্ছ্বাসের ছবি। দলে দলে কর্মী সমর্থকরা হাজির হয়েছেন সেখানে। প্যান্ডেল বাঁধার প্রস্তুতি চলছে জোর কদমে। গণনা ট্রেন্ড এমনই থাকলে সন্ধেবেলায় জমজমাট উদযাপন হবে কালীঘাটে। সেখানে থাকতে পারেন দলনেত্রীও। প্রায় প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। বাংলা ম্যাজিক দেখাবে, সাক্ষাৎকারে দাবি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সত্যি ম্যাজিক দেখালো বাংলা, তবে নেতিবাচক ম্যাজিক। এক্সিট পোলকে ডাহা ভুল প্রমাণ করে রাজ্যে সবুজ ঝড় তুলল তৃণমূল। আর বিজেপির ঝুলিতে মাত্র দশ আসন। রাজনীতির দাবা খেলায় কোন ভুল চালে ছিটকে গেল বঙ্গ বিজেপি? মোদী, শাহ, নাড্ডারা বাংলায় ডেলি প্যাসেঞ্জারি করেছেন, প্রচারে ঝড় তুলেছেন, রোড শো করেছেন খোদ নরেন্দ্র মোদী, কিন্তু তাতে লাভ বিশেষ হলো না। গোহারা হারল বঙ্গ বিজেপি। রাজনৈতিক মহল বলছে একটা নয় একাধিক কারণ রয়েছে বিজেপির বিপর্যয়ের। তিনি মা মাটি মানুষের প্রতিনিধি, তিনি আমজনতার কথা ভেবে একের পর এক জনমুখী প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে স্টুডেন্টস ক্রেডিট কার্ড, সমুদ্র সাথী, একের পর এক জনকল্যাণকর প্রকল্প এনেছেন তিনি। চব্বিশের আগে লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা বেড়ে হয়েছে এক হাজার টাকা, জনজাতিদের জন্য বারোশো টাকা, আর তাতেই বাজিমাত। একুশের পর চব্বিশেও বিজেপির মুখের গ্রাস কেড়ে নিয়েছে তৃণমূল। এতক্ষণ খবর শুনছিলেন Siliguri news T V YouTube channel থেকে। স্থানীয় সংবাদ এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।